কারাবন্দী পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খান শুক্রবার কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে দেশের সাধারণ নির্বাচনে বিজয় ঘোষণা করেছেন।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। इय्याका नअबुदु व इय्याका नस्ताईन। मेरे पाकिस्तानियों, आपने कल वोट देकर अपनी हकीकी आज़ादी की बुनियाद रख दी है।
জেল থেকে দেওয়া ইমরান খানের লিখিত বক্তব্য এআই প্রযুক্তি ব্যবহার করে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন তিনি কারাগারে নয়, বরং ভোটের মাঠেই আছেন। ইমরান খান দাবি করেন, আমরা ন্যাশনাল অ্যাসেম্বলির নিম্নকক্ষর একশো সত্তরটিরও বেশি আসনে জিতেছি। লন্ডনের পরিকল্পনা ভেস্তে গিয়েছে। এ সময় মুসলিম লীগ নওয়াজ পিএমএলএন পিটিআই এর থেকে পিছিয়ে থাকা সত্ত্বেও নওয়াজ শরীফের বিজয় ভাষণের সমালোচনা করেন তিনি। উল্লেখ্য থাকে যে নওয়াজ শরীফ একটি ঐক্য সরকার করার আহ্বান জানিয়েছেন, অন্যান্য দলকে এতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার লাখ লাখ পাকিস্তানি নতুন পার্লামেন্ট এবং চারটি প্রাদেশিক পরিষদ নির্বাচনের জন্য ভোট দিয়েছেন। পিটিআই সংশ্লিষ্ট স্বতন্ত্ররা এ পর্যন্ত তথ্যমতে একশোটি আসন জিতেছে। তারপর পিএমএলএন পঁচাত্তরটি এবং কেন্দ্রে বাম পাকিস্তান পিপলস পার্টি আসন পেয়েছে চুয়ান্নটি। মুত্তাহিদা কওমি মুভমেন্ট সতেরোটি এবং অন্যান্য আসনগুলি ছোট দলগুলির হাতে। চূড়ান্ত ফলাফল কয়েক ঘন্টার মধ্যে প্রকাশিত হবে বলে আশা করা যাচ্ছে।